Hey guys, good morning, welcome back to my channel, welcome back to my new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আজকে ছাব্বিশে জানুয়ারি শুক্রবার, আর এখন সকাল সাতটা বাজে। একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। ঠান্ডা বেশ আজকে মোটামুটি আছে, তেমন বেশি একটা নেই। আর যেমন এই সিজনের সবচেয়ে বেশি ঠান্ডাই দু একদিন আগেই পড়ে গেছে, মারাত্মক লেভেলের ঠান্ডা। তো এখন সন্ধ্যাবেলা করে পার ডে হাঁটাহাঁটি করছি, চেহারার দিকে নজর দিয়েছি, খাবার দাবার মোটামুটি কন্ট্রোলে করছি, বাইরের খাওয়া দাওয়া অনেকটা কম করার চেষ্টা করছি। হচ্ছে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তোমরা সবাই জানো। তো এই উপলক্ষে আমাদের নিচে রিলায়েন্সের যে স্টোর আছে সেই স্টোরের থেকে পতাকা উত্তোলন হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর কি কি হচ্ছে সবই দেখাবো আজকের দিনটা। তো অনেকদিন বাদে ভিডিও করছি, গুড মর্নিং বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বাইরে হচ্ছে হালকা হালকা কুয়াশা আছে, আর কুয়াশা থাকলে কিন্তু রোদটা ভালো ওঠে। দোকানপাটগুলো করে নি, এখন শীতকাল তো তোমার নটা সাড়ে নটা বেজে যায় দোকানপাট খুললে। এখন তো সবে সাতটা আটচল্লিশ বাজে, একটু বাদেই খুলবে। দু একটা দোকান খুলেছে, আর আমাদের এই বাড়ির সামনে দোকানটা অনেক দিন ধরে বন্ধ ছিল, কিন্তু এখন কাজকর্ম করছে, হয়তো কিছুর দোকান করবে একটা। আমাদের বাড়ি এই যে ছাদটা তোমাদের দেখিয়েছিলাম, সেই মামার বাড়ি যেদিন গিয়েছিলাম সেদিন এই ছাদটা ঢালাই হচ্ছিল, ছাদটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর হওয়ার পরে দেখতে অনেকটা এরকম লাগছে। হালকা হালকা কুয়াশার জন্য দূরে বেশি দূর পর্যন্ত দেখা যাচ্ছে না। আর ওই বাড়ির ছাদে দেখো একটা পতাকা উঠছে, এই যে ক্যামেরায় জুম করলে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু চোখে মোটামুটি দেখা যাচ্ছে। এই যে মেন রাস্তাটা একদম মানে নতুন করে তৈরি হচ্ছিল, সেজন্য সব বুলডোজার দিয়ে খুঁড়ে দিচ্ছিল। তারপরে একটা লেয়ারিং রাস্তা করলো, তারপর আবার একটা করলো, তারপর মানে টোটাল তিনটে। শুনতে পাচ্ছি এর ওপরে নাকি আরো একটা হবে। আর কতটা উঁচু উঁচু হয়েছে দেখো, এই জায়গাটা দেখলে বুঝতে পারবে। আমাদের এইটার সাথে রাস্তাটা মানে একটু হালকা একটু উঁচু ছিল, আর এখন দেখো কতটা উঁচু। কিন্তু যাদের নিচু দোকান তাদের খুব সমস্যা হয়ে যাবে না। এই সাইডটা এই এই দোকানগুলোই হয়েছে। এই যে এই যে মা সকালবেলা গরম গরম চা নিয়ে চলে এসছে, আর চায়ের সাথে বিস্কুট না, চায়ের সাথে ছোলা খেতে হয়, ছোলা খেলে খুব উপকার। তো এত সময় তো ঠান্ডা হাওয়া টাওয়া কিছু হচ্ছে না, এবার কিন্তু হালকা হালকা করে ঠান্ডা হাওয়া হচ্ছে। আর শীতকালে যখনই ঠান্ডা হাওয়া হয় তখন এই সাইড দিয়ে হয়, আর এখানে বসাই যায় না, এত পরিমাণে ঠান্ডা লাগে। তো চলো ঠান্ডার মধ্যে তো বসে লাভ নেই, ঘরের দিকে যাই। তো এই যে আজকে সকালের খাবার বেশ অনেক কিছুই আছে, পরোটা, এখানে আলু চচ্চড়ি, এখানে ডিম ভাজা, আর এখানে মাসি কালকে পাটিসাপটা দিয়ে গেলো, সেই পাটিসাপটা। Heavy breakfast. আজকে ভাবলাম ঘরের মধ্যে বসে খাবো না, রোদের মধ্যে বসে খাবো। আর এরকম ব্রেকফাস্ট রোদের মধ্যে বসেই খেতে হয়। মাও এখানে বসে খাচ্ছে আর আমি এখানে বসে। আর অনেকদিন বাদে আজকে রোদটা উঠেছে, এই কদিন তো রোদের মুখই দেখা যেত না। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এরা পতাকা টানাচ্ছে, আর কি সুন্দর করে সাজাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে।
এই আমাদের ভাইজান এবারে নেতাজি সুভাষচন্দ্র বোসের পায়ে মাল্যদান করলো।
কি মিষ্টি হাতে রিলস করবা? ও আচ্ছা, তো কি করে ফটো তুলবে?
ক্লিক করলেই হবে। হ্যাঁ ঠিক আছে, তোর হাত ঠিক আছে, হ্যাঁ শুধু দাবালেই হবে। আর নে নে নে।
আমি একটা রিলস বানাবো দেখো।
তুই আবার রিলস, কত রিলস চলে এসেছে। দিনগুলো একটা মনের দিক থেকে আলাদা ভালো লাগে। তো আমাদের এখানে কোনো জায়গায় পালন করা হয় না, তো ফার্স্ট টাইম ফার্স্ট বছর আমাদের এখানে পালন করা হলো। তো বাড়ির ছাদে বসে বসে দেখছি সবাই টাকিতে পিকনিক করতে যায়। আমাদের বাড়ি থেকে এই যে সোজা রাস্তাটা বেরিয়ে গেছে, এটা সোজা গেলে টাকি। তো রোদের মধ্যে বসে বসে দেখছিলাম, এবার হচ্ছে ঘরের দিকে যাই, এবার স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার আমাদের বিকেলবেলা থেকে আমার যেটা আমি জানুয়ারি মাসের বছরের প্রথম দিন থেকে যেটা আমি শুরু করেছি তো সেটা করবো। কিছুটা নিজের হেলথের প্রতি যত্ন নিতে শিখেছি, মানে হেলদি খাবার খাওয়া, শরীর চর্চা করা, রেগুলার হাঁটা, এইগুলোই, আর কিছুই না। চারজনে বেরোনোর কথা ছিল, আমি, কৃষ্ণ, বিক্রম, অদিতি। কিন্তু বিক্রম কোন বিয়েবাড়ির নেমন্তন্ন চলো বিয়েবাড়ি চলে গেল। তো আমি আর কৃষ্ণ আমার হাঁটতে হাঁটতে যাচ্ছি অদিতির বাড়ি। অদিতি বলে আজকে আর বেরোবো না, তো চলো ওর বাড়িতে গিয়ে একটু আড্ডা আড্ডা মারবো, তারপরে আবার চলে আসবো। হাঁটতে হাঁটতেই যাচ্ছি, কারণ আজকে সন্ধ্যাবেলা তো হাঁটা হয়নি। তো ভাবলাম এখান থেকে যেতে যতটা হাঁটা হবে এটাই আজকে। দিন কিন্তু আমার ফোনে একটা অ্যাপস আছে, ওই অ্যাপসে ক্যালোরি দেখায় কত ক্যালোরি বার্ন করেছো। তোমার পাঁচশো টার্গেট করা আছে, তো পাঁচশো তো কোনোদিন হয় না, ওই দুশো, ওই সাতচল্লিশ, আটচল্লিশ, খুব দিন ভালো গেলে তিনশো, তার বেশি কোনোদিন হয় না। ফুচকা তো খাওয়াই গেছে, টক জল খাচ্ছে দেখো।
বাবা পোকা তো তা
জিজ্ঞেস করছে কি কি,
সোনা দেখছে না।
আরে আমাদের বাটিতে খাচ্ছে না, তাই বারবার ও দেখছে ওইটা।
তুই কি খাচ্ছিস সেটাও দেখছেন, ওর বাটিটা কোথায় যাচ্ছে সেটা
সোনা দেখছে দেখ।
হ্যাঁ।
দেখছে।
হুম,
তুই তো বলছিস কিছুই খাবো না, বলে তো সবই খাচ্ছিস। তো এত সময় তোর অনেক খাওয়া দাওয়া হলো, সঙ্গে অনেক গল্প হলো। আর কৃষ্ণ এখানে কি হচ্ছে করেছে দেখো, ও একটা বাচ্চার প্লেন সেটা খারাপ করে দিয়েছে। যা কিনে নিয়ে আয় প্লেন।
ও আর ঠিক হবে না, তুই ও খারাপ করে দিয়েছিস।
তা আমি কি করবো? এ এখন বয়স হয়ে গিয়ে বলতে আমি একটুখানি শুধু বের করবো, আমি কি করবো?
তুই ব্যাটার নিজে খারাপ করে দিয়েছিস, ঠিক কর, ঠিক করতে পারবি না, নিয়ে আসবে এক্ষুনি।
তা দেখ তুই দেখি না, আমি প্লেট চোখ দেখে তুই দেখি না, দেখ এই যা যা কি হয়ে যায় না কেন? আবার ঠিক করতে।
আর স্ক্রু ফিস্ক্রু খুলতে হবে না, তুই প্লেনটা ঠিক করার ব্যবস্থা কর। তো যাই হোক, আমাদের মধ্যে এখন এরকম চলতেই থাকবে গল্প গুজব। তো আড্ডি আর কি মারছি, আর ফুচকা খেলাম, পাউরুটি খেলাম, আবার চাও বলছে কাকিমা খেতে, তো ভাবছি চাটা একটু বাদে খাবো, কারণ ফুচকা খেলাম তো অ্যাসিড হয়ে যেতে পারে। তো অদিতির বাড়ি থেকেই জাস্ট বাড়ি এলাম, এখন ঘড়িতে নটা বাজে। তো চলো কৃষ্ণের সাথে অনেকক্ষণ ধরে গল্প করলাম, আর এরকম গল্প করতে বেশ ভালো লাগে, সবসময় তো সময় পাই না গল্প করার। তো চলো আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করি। Take care of you and your family, always be happy and bye. দেখা হচ্ছে নেক্সট কোনো exciting video. Tata, good night.